আলাইকুম, this is Anjum for Anjum Vlog. সবাই কেমন আছেন? আশা করি সব ভালো এবং সুস্থ আছেন। তো এটা হচ্ছে আমরা যেদিন যাব তার একদিনের ভিডিও। আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, একদম গরম, একদম হাত পা পুরো পুড়ে যাচ্ছে, গরম, প্রচুর গরম পড়ছে। এই যে আমরা হচ্ছে ভোর ভোর হচ্ছে রওনা দিয়ে দিচ্ছি। আর আম্মু হচ্ছে এখানে অনেক বেশি কান্না করছে। এত বেশি কান্না করো না আম্মু, কিছু হবে না, আল্লাহর কাছে দিয়ে যাও। তো এই তো আমরা হচ্ছে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো এখান থেকে হচ্ছে আবার বাস পেতে পেতে একটু টাইম লাগে। একদম নামাজ, ফজরের নামাজ পর পরে হচ্ছে আমরা রওনা দিচ্ছি। আর প্রচুর পরিমাণে গরম, গরম পড়ছে। আসলে লেট করে রওনা দিলে অনেক বেশি জার্নি হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি রওনা দিচ্ছি। ফজরের পর পরে হচ্ছে রওনাটা দিলাম। তো দোয়া করবেন যাতে সুস্থভাবে আমরা হচ্ছে বাসায় যেতে পারি। আর এই গ্রামটা অনেক বেশি মিস করবো, আর এই সব মানুষকে অনেক মিস করবো। তো আমরা হচ্ছে এখন বাসে উঠে গেছি, আর উঠতে উঠতে 7টা বেজে গেছে। তারপর অনেকটা বাস ছেড়ে গেছে দেখতে দেখতে। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সহি সালামত হচ্ছে ঢাকায় পৌঁছাতে পারি, এই আর কি। সকালের নাস্তা পরোটা আর হচ্ছে মুরগির মাংস রান্না ছিল, এইগুলো দিয়ে আজকে সকালের নাস্তা করবো। এই যে বাসায় আসলাম, আর হচ্ছে এখানে হচ্ছে সব কিছু একদম এলোমেলো। এখানে হচ্ছে ক্লিন করা হয়েছে, কালকে হচ্ছে বৃষ্টিও হয়েছে। আর এতে এখানে হচ্ছে শফিক মামু হচ্ছে গাছ থেকে, না না, শফিক মামু গাছ থেকে হচ্ছে এই লাউ আনা হয়েছে। তো এই লাউগুলা হচ্ছে এখন এখানে রেখে দিব। এই যে লাউ, আর এটা হচ্ছে কুমড়া, এগুলো হচ্ছে গাছ থেকে নিয়ে আসা হয়েছিল, এগুলো এখন রেখে দিব। এখানে রাখবো, এখানে দাঁড়া দাঁড়া, জুতাটা সরানি। আর এটা হচ্ছে কুমড়া, কুমড়াটা কিন্তু বেশ বড় হয়েছিল। ওদিন আসলে শুট করতে চেয়েও শুট করতে পারিনি। ওই যে লাউ।
আর এগুলো লাউ দিয়ে চিংড়ি দিয়ে খেতে মজা লাগবে অনেক বেশি। রেখে দিচ্ছি। ফাইনালি বাসা চলে আসছি। আর আজকে হচ্ছে সব কিছু একদম এলোমেলো ছিল, ঘরের সব কিছু একদম গোছ গাছ করা হয়েছে। আর একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিয়ে ফেলবে। তো এই আর কি। আর অনেক প্রচুর পরিমাণে জার্নি গিয়েছে কয়েকটা দিন, যেরকম পরিশ্রম গিয়েছে, অনেক ঝামেলার মধ্যে ছিল। আবার কালকে নাকি বৃষ্টিও হয়েছে ঢাকায়। তো এই আর কি। আর তো আজকে ব্লগটা এতটুকুই রাখবো, তার চেয়ে বেশি ব্লগ আর বাড়াবো না, কারণ চেষ্টা করলাম আপনার সাথে হচ্ছে ফুল ব্লগগুলো শেয়ার করার, কারণ আপনারা অনেক ব্লগগুলো পছন্দ করেন, যার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আপনাদের সবার কাছে আমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগছে। আর অবশ্যই ভালো লাগলে লাইক এবং ফলো করে সাথেই থাকবেন। তো হচ্ছে আজকে ব্লগটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই আর কি। আর আজকে হচ্ছে অনেক দিন পর ঢাকা আসলাম, নিজের কাছে একটু ভালো লাগছে, খুব শান্তির জায়গা লাগছে। কারণ আব্বু ভাইয়া ওদেরকে রেখে গিয়েছিলাম আমরা বাড়িতে। তো আসলাম, এসে আব্বু আবার হচ্ছে কালকে মুরগির মাংস, শুটকি ভাজি এগুলো রান্না করে রেখেছিল। আর বাড়ি থেকে হচ্ছে যে বিয়ের খাবারগুলো ছিল ওগুলা পাঠিয়ে দিয়েছে। মানে আম্মু বলেছে পাঠিয়ে দেওয়ার জন্য, যার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ওগুলো খেলাম, আমি বেশিটা কিছু খাইনি কারণ সবার শরীর খারাপ হয়ে গেছে, আর মামু কিন্তু অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। তো এনিওয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
ছয়। ওইটা টাইনা নিয়ে যান।
সারা কানা উঠতো না এটা।
না না, এটা টানা টাইনা নিয়ে যান। কানা।
আরে কানা টোস।
না, আরেক সাইড। ওই স্টাফ হবে এটা।
চলো।
ডরে ভাগে।
আরেক
সাথে হচ্ছে 50 টাকা।
ভিতরে
ডরে ভাগছে, ডরে মরি।
কে কে আমি না?
তোর মায় ডরে ভাগছে।
এই তো হঠাৎ করে অনেক বেশি ঝড় উঠছে, আর দেখেন একদম ঝড়ে একদম সব কিছু অন্ধকার হয়ে গেছে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।